আসুন দর্শক, আজকে জেনে নিই। অনেক বাবা মা এসে জিজ্ঞেস করে যে বাচ্চার মা তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা কাশি হচ্ছে, বাচ্চার মা বুকের দুধ খাওয়াতে পারবেন কিনা বাচ্চাকে। এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। বাচ্চা মায়ের যদি ঠান্ডা কাশি লেগে থাকে, একটা দুগ্ধদানকারী মা অবশ্যই আপনার বাচ্চাকে দুধ বুকের দুধ খাওয়াতে পারবেন। কারণ আমরা বলে থাকি ছয় মাস পর্যন্ত বাচ্চাকে শুধুই বুকের দুধ খাওয়াবেন, বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। কাজে ছয় মাস বয়সী যে বাচ্চাগুলো শূন্য থেকে ছয় মাস পর্যন্ত, তারা তো মায়ের বুকের দুধ খেয়ে বেঁচে থাকে, বুকের দুধ ছাড়া তো আর কিছু খায় না। তো যেটা করবেন সেটা হচ্ছে, যদি মা মার ঠান্ডা কাশি লেগে থাকে, বুকের দুধের মাধ্যমে কখনোই এই ঠান্ডা কাশি বাবুর মধ্যে যাবে না। এটি খুবই একটি ভ্রান্ত ধারণা। হ্যাঁ, এটি আপনারা সব মাথা থেকে ঝেড়ে ফেলবেন এই ধারণাটি। তবে এখানে একটা বিষয় থাকে, যেটি হচ্ছে বাবুর মা যেহেতু ঠান্ডা কাশি আছে, ওনার হাঁচি কাশির মাধ্যমে যেহেতু বাচ্চাকে কোলে নিয়ে বুকের দুধ খাওয়াবেন, হাঁচি কাশির মাধ্যমে এই সংক্রমণটি মা থেকে বাচ্চার মধ্যে যেতে পারে। কাজে আমি বলে থাকি, একটু যদি আপনার পার্সোনাল হাইজিন মেনটেন করে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারেন, তাহলে আপনার বাচ্চার ঠান্ডা লাগলেও বাচ্চাকে আপনি বুকের দুধ খাওয়াতে পারবেন। পার্সোনাল হাইজিনটি কি, আপনি বাচ্চাকে বুকের দুধ দেওয়ার আগে একটু হাত সাবান পানি দিয়ে ধুয়ে ফেললেন, তারপর বাচ্চাকে বুকের দুধ দিতে যখন বসবেন আপনি একটু মাস্ক ব্যবহার করলেন, ফলশ্রুতিতে আপনার হাঁচি কাশির মাধ্যমে জীবাণুটি আপনার বাচ্চার মধ্যে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকবে না। কাজে আপনি যদি কখনো ঠান্ডা লেগে থাকে, আপনি কখনোই বাচ্চাকে বুকের দুধ কোনো অবস্থাতেই বন্ধ করতে যাবে না। আপনি অবশ্যই অবশ্যই বুকের দুধ কন্টিনিউ করবেন, কিন্তু এই নিয়ম মেনে পার্সোনাল হাইজিন মেনটেন করে আপনি বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার যে সংক্রমণটি সেটি আপনার বাবুর মধ্যে যাবে না, আপনার বাবু সুস্থ থাকবে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।